আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে সহজে একটি শাক রান্নার রিসিপি আপনাদের সাথে শেয়ার করে নিব। সেটা হচ্ছে লাউ শাক। আমি এখানে লাউ শাকটা কেটে ধুয়ে নিয়েছি। ধোয়ার আগে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। লাউ শাকে অনেক সময় বালু থাকে, ছোট ছোট পোকা থাকে। এটা ভিজিয়ে রাখলে সহজে বালুটা ঝরে পড়ে যায়, পোকাটা উপরে ভেসে আসে। এতে করে শাকটা নিরাপদে খাওয়া যায়। আমি এখানে কয়েকটা ডাঁটা নিয়েছি শাকের, নিয়েছি দুটা আলু লম্বা লম্বাভাবে কেটে এটা একসাথে সিদ্ধ করে নিব। এতে করে গ্যাসের সাশ্রয় হবে আর সহজে রান্না করা যাবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এটাকে এখন ঢাকনা দিয়ে শাকটা সিদ্ধ করে নিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। শাক নামার উনে গেছে। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নিব, যাতে করে সম্পূর্ণ শাকে লবণটা ভালোভাবে মিশে। আর পানিটা অল্প আঁচ দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এরপর দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল। এখানে দিয়ে দিলাম তিন চারটা শুকনা মরিচ। এতে করে শাকের একটা সুগন্ধি আসবে ভাজা মরিচটার, এতে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম তিন চারটা রসুন কুচি, দিয়ে দিলাম তিন চারটা পেঁয়াজ কুচি। লাউ শাকে বেশি তেল, রসুন, পেঁয়াজ কুচি দিলে শাকটা খেতে ভালো লাগে। এটা আমি বাদামি কালার করে ভেজে নিব। ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করা শাক। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। লাউ শাক অনেক সময় দলা পেকে থাকে, এজন্য খুসুনের সাহায্যে দলাগুলো ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এতে করে সম্পূর্ণ শাকে তেলটা মিশে যাবে, খেতেও খুব ভালো লাগবে। আর শাকের মধ্যে যেই ভিজা ভিজা একটু ভাব থাকে, অল্প আঁচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আস্তে আস্তে পানিটা শুকিয়ে নিব। এতে করে শাকটা খেতে ভালো লাগবে। যারা নতুন তারা এভাবে সহজে শাক ভাজি করে নিতে পারবেন। আমার এই শাক ভাজিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। পানিটা আমার সম্পূর্ণ শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।